নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাবো আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ডেঙ্গু প্রতিরোধ ও পরিবেশ রক্ষায় মেদিনীপুরে ব্যতিক্রমী উদ্যোগ কাউন্সিলর মিতালী ব্যানার্জির। ডেঙ্গু প্রতিরোধ ও পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে এক অনন্য উদ্যোগ নিলেন মেদিনীপুর শহরের দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিতালী ব্যানার্জি। তার উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে এলাকায় প্রায় এক হাজার বাসিন্দার মধ্যে বিনামূল্যে মশারি ও ফুল গাছের চারা বিলি করলেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর মহকুমার এসডিও মধুমিতা ব্যানার্জি, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, পৌরসভার অন্যান্য কাউন্সিলর এবং বিশিষ্ট সমাজসেবীরা। মশারি বিতরণে ডেঙ্গুর মতো মারণ রোগ থেকে মানুষজনকে রক্ষা করাই ছিল মূল উদ্দেশ্য। পাশাপাশি পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য চারা গাছ বিতরণ কর্মসূচি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এই অভিনব উদ্যোগ স্থানীয় মানুষদের মধ্যে দেখা দেয় প্রবল উৎসাহ ও আনন্দ। মশাবাহিত রোগ প্রতিরোধ এবং সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে কাউন্সিলর মিতালী ব্যানার্জি এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী। এলাকাবাসীর আশা, ভবিষ্যতে এমন সচেতনতামূলক উদ্যোগ অব্যাহত থাকবে এবং ডেঙ্গু মুক্ত ও সবুজ মেদিনীপুর গড়ে তোলার পথে একটি বড় পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে।
মিতালী বন্দ্যোপাধ্যায় এবং তার ওয়ার্ডের সমস্ত সহকর্মীদেরকে, যারা এই বড় একটি এত উদ্যোগ নিয়ে আপনাদের এখানে হাজির হয়েছেন, সবাই।
ব্যস্ততার মধ্যেও আপনাদের কাছে এসেছেন কেন আপনাদের এই হাসি মুখগুলো দেখার জন্য। তো তাই আমাদের সবাই প্রিয় আমাদের সৌরভ বসু মহাশয় উপস্থিত আছেন, আমাদের কনজারভেন্সি আমাদের মহাশয় উপস্থিত আছেন, আট নম্বর ওয়ার্ডের আমার দাদা কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী মহাশয় উপস্থিত আছেন, আমাদের সকলের যুব ভাই, আমাদের খুবই ছোট, আমাদের সবসময় মানে যিনি ফুটবল খেলা থেকে শুরু করে।
রেকর্ড করছিস? আচ্ছা আচ্ছা। দু নম্বর ওয়ার্ডে কাউন্সিলর এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানাচ্ছেন, স্বয়ং মহকুমা শাসক মশাইও প্রশংসা করলেন। এই জন্যে যে প্রত্যেকটা বাড়ি সার্ভে করে তাদেরকে দেওয়া দরকার।
করেছিলেন। তারপর থেকে প্রতিনিয়ত মেদিনীপুর পুরসভার এই স্যানিটেশনের যে দায়িত্বে যারা আছেন তারা এবং স্বাস্থ্য বিভাগের কর্মীরা সুডার নির্দেশ মেনে।
স্বাস্থ্যবিধি মেনে নিজেকে কি করে সুস্থ রাখা যায় তার।
মিতালী বন্দ্যোপাধ্যায় এবং তার ওয়ার্ডের সমস্ত সহকর্মীদেরকে, যারা এই বড় একটি এত উদ্যোগ নিয়ে আপনাদের এখানে হাজির হয়েছেন, সবাই নমস্কার।
দপ্তরের সিআইসি এবং আপনাদের।
মম চিত্তে বাস ফিরতে আজ পলাশ ফুলের কাব্য নীতি নিত্যে কুরুক্ষেত্রে শুধু তোমার কথাই ভাববো আজ। আমার জন্মভূমি, আমার জন্মভূমি।
উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
আজকে উপস্থিত ছিলেন আমাদের মহকুমা শাসক মধুমিতা মুখার্জি মহাশয়া, উপস্থিত ছিলেন আমাদের মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের পিডাব্লিউডি সিআইসি আমাদের সৌরভ বসু, কনজারভেন্সি সিআইসি ছিলেন আমাদের সুকুমার মুখার্জি, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন ইন্দ্রজিৎ পানিগ্রাহী, আমাদের যুব নেতা ছিলেন আমাদের আবির, আর এবং আমাদের আরো ওয়ার্ডের সমস্ত বিশিষ্ট জনেরা ছিলেন আমাদের আজকে এই অনুষ্ঠানে।
পাড়ায় সমাধান ক্যাম্প আজকে হয়ে গিয়েছে, তো ওখানে কি কি মানে সমস্যা দেখা দিয়েছে, ওখানে সমাধান কি কি মানে আগামী দিনে হতে চলেছে, সেটা ছোট করে কিছু বলো।
পাড়ার সমাধান ক্যাম্প আগামীকাল নয়, দু তারিখ হয়েছিল আমাদের, আমাদের তিনটে বুথে হয়েছিল। আমার ওয়ার্ডে মোট আটটা বুথ, তার মধ্যে তিনটে বুথে হয়েছে। সেই তিন তিনটে বুথ থেকে আমার উঠে এসেছে কিছু রাস্তা হয়েছিল, সেই রাস্তাগুলো সম্প্রসারণ, আবার কিছু ড্রেন, আবার কোথাও হয়তো লোমাস, কোথাও হয়তো একটা পুকুর সংস্কার করার জন্য। এইভাবে আমাদের সমস্ত মানে যে এলাকাবাসী তিনটে বুথ, তারাই তাদের সমস্যা বলেছেন এবং সেই সমস্যাগুলো আমাদের যাতে আমরা কাজটা করতে পারি তার জন্য আমাদের তারাই বলেছেন, আমরা সেই কাজটা করার চেষ্টা করছি।